নমস্কার, আমার নাম পবিত্র দাস, আমি আসছি সাভানা সিড প্রাইভেট লিমিটেড পক্ষ থেকে, ঠিক আছে। তো আমরা আজকে এসেছি তুফানগঞ্জ এরিয়ার একটা গ্রামে। তো আমাদের এক দাদাকে আমাদের সাভানা কোম্পানির একটা ধান ডেমোতে দেওয়া হয়েছিল। তো চাষি ভাইয়ের কাছ থেকে শুনে নেবো কীরকম কী সেটা ফলন পেলেন এবং কীরকম কী ফিডব্যাক। তো নমস্কার দাদা, আপনার নামটা যদি একটু বলেন।
নমস্কার দাদা, আমার নাম দেবেন্দ্র বর্মন, গ্রাম হচ্ছে জাগির চিলাখানা, তুফানগঞ্জ, কুচবিহার ডিস্ট্রিক্ট ডিস্ট্রিক্ট।
কোচবিহার ডিস্ট্রিক্ট, ঠিক আছে। তো আপনার ফোন নাম্বারটা যদি আপনার দর্শক বন্ধু যারা দেখছেন তাদেরকে যদি একটু বলেন,
আমার মোবাইল নাম্বার হচ্ছে seven four seven nine one seven double zero double eight, seven four seven nine one seven double zero double eight.
আরেকবার বলবেন, ঠিক আছে। তো আমরা দেখবো যে এখানে দাদা একটা খুব সুন্দর ভ্যারাইটি চাষ করেছে, ঠিক আছে। তো দাদার মুখ থেকে শুনে নেবো। দাদা, এই যে আপনি এত সুন্দরভাবে একটা জমি চাষ করেছেন, এটা কোন কোম্পানির কোন ভ্যারাইটি?
এটা সাবানা কোম্পানি সতেরোশো এক পঁচাত্তরশো এক।
পঁচাত্তরশো এক, তাই তো? তো আপনারা যেরকম দেখছেন এখানে হচ্ছে যে দাদা যে জমিতে চাষ করেছেন এটা সাবানা কোম্পানির পঁচাত্তরশো এক। তো পঁচাত্তরশো একটা যে আপনি লাগিয়েছিলেন, এটা জার্মিনেশন কিরকম হয়েছে একটু এই ক্যামেরার সামনে দেখে পরে।
জার্মিনেশন ভালো হয়েছে, জার্মিনেশন ভালো হয়েছে, অত্যন্ত ফলনটা ভালো হয়েছে।
ভালো হয়েছে, ঠিক আছে। তো ফলনটা ভালো, তাই তো? তো আপনি যে এই যে লাগিয়েছেন এখানে, ঠিক আছে, এটার আপনি পাঁচকাঠি গুনেছেন নাকি?
হুম
কোটা কি পাঁচকাঠি আছে?
হ্যাঁ, পাঁচ গণেছি পনেরো থেকে আঠারোটা হয়েছে।
পনেরো টাকা আঠারোটা পাঁচকাঠি আছে, ঠিক আছে।
হ্যাঁ, পাঁচ
তো এখানে যে আরো ভ্যারাইটি হাইব্রিড চলে, তো সেইটার থেকে কি আপনি ভালো পেয়েছেন?
হ্যাঁ, ভালো হয়েছে, খুশি, অত্যন্ত খুশি।
ভালো পেয়েছেন, আপনি খুশি তো এটার পক্ষে? খুশি, ঠিক আছে। তো আরেকটা যেটা আপনাকে আমি জিজ্ঞেস করবো, এখানে যে এই ধানটা লাগিয়েছেন, ধানটার যেই যে আমি হাতে এই প্লট থেকে স্লিস শীষ তুললাম এখানে, তো এই শীষের দৈর্ঘ্য কীরকম কি আপনি বুঝছেন?
দৈর্ঘ্য হচ্ছে কুড়ি থেকে বাইশ আসছে তো, হ্যাঁ সেন্টি এম আসছিল।
বাইশ সেন্টিমিটার মিলিমিটার, তাই তো?
হ্যাঁ, বাড়ি।
তো এই যে আপনি শীষটা এখানে আমি দর্শক বন্ধুদেরকে দেখাবো, আমার কাছে স্কেলও আছে। দাদা যেরকম বললো কুড়ি থেকে বাইশ এমএম এর মতন এখানে আপনারা দেখতে পারেন, এখানে যে আরো বেশি মোটামুটি যাচ্ছে।
হ্যাঁ, আপনি মাপিয়ে দেখেন,
এখানে আপনারা একবার জুম করে আমি দেখাতে বলবো যে দেখুন কীরকম কি হয়েছে, ঠিক আছে। তো এই যে আপনি এখানে আমি শীষটা তুলেছি, এখানে আরো অনেক ভ্যারাইটি হাইব্রিডের আপনাদের এখানে চলে, তো সেইটার থেকে আপনার এটা কি ভালো লাগছে না কীরকম?
খুব ভালো হয়েছে, অত্যন্ত ভালো হয়েছে।
খুব অত্যন্ত খুব ভালো হয়েছে, ঠিক আছে। আরেকটা জিনিস আমি জিজ্ঞেস করবো, এই যে আপনার জমি এখানে তৈরি হয়েছে, কতদিনে তৈরি হয়েছে? মানে আজকের এটা কত, জমিটার বয়স কত?
ও, এটার বয়স আপাতত কুড়ি, একশো থেকে কুড়ি দিন টোটাল।
একশো কুড়ি দিনের মতন, তাই তো? আর মোটামুটি ধরুন পাঁচ দিনের মতন লাগ কাটানোর জন্য পাঁচ ছ দিন আরো লেগে যাবে।
হ্যাঁ, পাঁচ ছয় দিন তো লেগে যাবে কাটানো কাটানো। হুম
তাহলে আমি এটা বলতে পারি যে এখানে যে ভ্যারাইটিগুলো আরো চলে সেগুলো মোটামুটি আরো পাঁচ ছ দিন বা দশ দিনের উপরে যায়। এটা আমাদের কিন্তু অন্য ভ্যারাইটির থেকে আর্লি, তাই তো? আপনি কি বলছেন এটা দর্শকদের একটু যদি বলেন,
হ্যাঁ হ্যাঁ, না, এটা অত্যন্ত ভালো। একশো বিশ থেকে পঁচিশ দিনের মধ্যে কাটা ছিটা হয়ে যায়, টোটাল আইসে যায়, বাড়ি থেকে আনতে পারি।
আনতে পারেন, তাই তো? ঠিক আছে।
হ্যাঁ
আরেকটা জিনিস আপনাকে আমি জিজ্ঞেস করবো, এই যে একটা শীষ, ঠিক আছে, এই যে পঁচাত্তরশো এক আমাদের যে ভ্যারাইটি পেছনে দেখতে পাচ্ছে সবাই, তো এই যে এটা শীষ, এই শীষের মধ্যে কটা দানা আছে আপনি গুনেছিলেন নাকি?
হ্যাঁ, গণিছিলাম, এটা দুইশো দুইশো থেকে আশি তিনশো হইতে পারে। হ্যাঁ, দুইশো দুইশো আশি গুনছিলাম এবং তিনশো আছে,
দুশো আশি থেকে মানে আপনি বলছেন এভারেজ হচ্ছে দুশো আশির দুশো আশি, ঠিক আছে, আবার কিছু কিছু তিনশো পেয়েছেন, এটাই আমরা বলার উদ্দেশ্য।
দুশো হ্যাঁ আশি থেকে তিনশো হতে পারে, তিনশো হতে
তো তো ঠিক আছে, আপনি যে এখানে লাগিয়েছেন এটা তো আমরা দেখবো যে একদম রাস্তার পাশেই আপনার প্লট, ঠিক আছে, রাস্তার পাশে একরকমের জমি। তো এখানে আরো চাষি তো দেখেছে, তারা কি বলছে আপনার এই জমি
হুম, তারা বলছিল যে না, এই ধান ভালো হয়েছে, ভালো হয়েছে, আগামীতে আমরা আশা করি নিব এটা।
ভালো হয়েছে নিবেন, তাই তো?
হ্যাঁ
তো আরেকটা সব থেকে যেটা এখানে বড় পয়েন্ট, আপনারা এখানে আমি বলবো যে দর্শক বন্ধুদেরকে একটু দেখাতে, এখানে জল এখনো পর্যন্ত জমে আছে, ঠিক আছে, কাটা হয়ে গেছে।
হ্যাঁ, এগুলো কাটা হয়ে গেছে।
তো বলবো যে এখানে তো বৃষ্টি কন্টিনিউয়াসলি সাত দিন ধরে হচ্ছে, ঠিক আছে, ঝড়ও হচ্ছে।
হ্যাঁ হচ্ছে। হুম,
তো এই যে আমাদের ভ্যারাইটি আপনারা এখানে দেখেন যে পুরোভাবে একদম স্ট্যান্ড ভাবে দাঁড়িয়ে আছে, ঠিক আছে। তো আপনি কি বলবেন যে এই ভ্যারাইটিটা কি যে অন্য ভ্যারাইটি যেরকম ঢলে পড়ে যায়, এই ভ্যারাইটি কি ঢলে পড়ে নাকি?
না, হ্যাঁ না, এটা অত্যন্ত শক্ত, এটা ঢলে পড়ে না।
শক্ত ভ্যারাইটি,
বাকি ধানটা যেগুলো অন্যজন যে লাগাইছে ওটা পড়ে গেছে, কিন্তু এটা পড়ে নাই। এটা খুব ভালো, ভালো।
এটা পড়া খুব ভালো, ঠিক আছে।
এটা ঝড়তে পড়বে না, হেলবেও না, বাঁকাও হবে না।
আরেকটা জিনিস আপনি যেটা ফেলবেন,
এটা দাঁড়িয়ে আছে, দেখুন দাঁড়িয়ে আছে, ভালো হয়েছে।
হুম ওইটাই। আরেক আরেকটা জিনিস যেটা আপনি আমাকে আমি বলবো যে এই যে আমি গাছের হাইট দেখতে পাচ্ছি, হাইট কি আপনাদের এখানে মানে সুটেবল বা আপনার এই হাইট ভালো লেগেছে গাছের?
হুম, হ্যাঁ, আজ ভালো লাগছে।
ভালো লেগেছে,
এটাতে তিন থেকে সাড়ে তিন ফুট হয়, ভালো হয়েছে।
ভালো হয়েছে, ঠিক আছে।
হ্যাঁ
তো মোটামুটি যেটা আপনার ফিডব্যাক মোটামুটি কিরকম কি, এটা আপনি যে এই বছর চাষ করলেন বা আপনাকে যে ডেমোতে দেওয়া হলো, আপনি পরের বছর এই ভ্যারাইটিটা কতটা কি লাগাবেন?
হ্যাঁ, এর চেয়ে আরও দুই একর লাগাবো।
আপনারা দর্শক বন্ধুরা আপনারা শুনতে পাচ্ছেন যে যে চাষি ভাই নিজে বলছে, নিজে এখানে ডেমোতে দেওয়া হয়েছিল, উনি এটা কিনে লাগায়নি, ডেমোতে দেওয়া হয়েছিল।
হ্যাঁ, দুই একর লাগাবো আগামীতে।
তো এই পঁচাত্তরশো এক যে ভ্যারাইটিটা আমাদের সাভানা কোম্পানির, এই ভ্যারাইটি উনি লাগিয়ে পরে এতটাই খুশি হয়েছেন যে পরের বারে উনি দু একর লাগাবেন।
না, নিজের জমি।
এবং আরেকটা জিনিস আপনাকে আমি জিজ্ঞেস করবো যে আপনার আশেপাশে যারা রিলেটিভ বা চাষি বন্ধুরা আছে তাদেরকে আপনি এই ভ্যারাইটি সম্বন্ধে কি বলবেন?
ভালোই বলবো যে ভালো হয়েছে, আমার খেতে ভালো হয়েছে। সবাইকে বলছে যে আমারও এটা আগামীতে করবো, আশা করি আইনে দিবেন, এইটাই করবেন।
আশা করি আশা করি এটাই করবেন, মানে এই পঁচাত্তরশো এক ভ্যারাইটিটা চাষিরা আরো চাইবে বা চাইছে, সেজন্য আপনি তাদেরকে
পঁচাত্তর মধ্যে চাইবে, হ্যাঁ, যে আইনে দেবেন আমরা করব আগামীতে অবশ্যই।
করবে। তো অসংখ্য ধন্যবাদ দাদা আপনাকে এত সুন্দর, নমস্কার।
আমাকেও ধন্যবাদ।